আসসালামু আলাইকুম। আজকে আমি লাউ শাক ভাজির একটা রেসিপি দেখাবো। লাউ শাকের কালার একেবারে সবুজ সবুজ রেখে ভাজি করব। এই শাকটা অনেক বেশি মজার এবং এতে পুষ্টি গুণাগুণ সম্পূর্ণ বজায় থাকে। চলুন তবে দেখে নিই কীভাবে কালার সবুজ রেখে লাউ শাক ভাজি করতে হয়। শুরুতে আমি লাউ শাকটা আমি কেটে নিয়েছি। লাউ শাকের ডাঁটা আমি আলাদা করে নিয়েছি, এইরকম দু থেকে আড়াই ইঞ্চি লম্বা করে করে কেটে নিয়েছি এবং একটা সেদ্ধ আলু নিয়েছি, এরকম কিউব করে কেটে নিয়েছি। আলুটা আগে থেকে সেদ্ধ করে রাখলে ভালো হবে। আর যে শাকটা আছে অর্থাৎ লাউ পাতা, সেটা আমি ছোট ছোট করে এরকম কুচি কুচি করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি রান্নার প্রসেসে চলে যাব। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দু টেবিল চামচ সয়াবিন তেল নিয়েছি। শাক ভাজিতে তেলের পরিমাণটা বেশি হলে খেতে ভালো লাগে। এখন এর ভিতর দিয়ে দিচ্ছি শুকনা মরিচ পাঁচ ছয়টা, মাঝখান থেকে দুই ভাগ করে নিয়ে নিয়েছি। শুকনা মরিচটা কয়েক সেকেন্ড আমি তেলের উপরে ভেজে নেব, এতে করে সুন্দর একটা ঘ্রাণ বের হবে এবং শুকনা মরিচের সেই ঘ্রাণটা শাকের ভেতরে মিশে যাবে। দিয়ে দিচ্ছি রসুন কুচি। এখানে আমি দুইটা বড় সাইজের রসুন কুচি করে নিয়েছি। আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজও আমি দুইটা এরকম কুচি করে কেটে নিয়েছি। পেঁয়াজ এবং রসুনের পরিমাণটা একটু বেশি দিতে হয় শাকভাজিতে। এখন আমি এই পেঁয়াজ রসুনটা এই তেলের ভেতরে ভাজি করে নিব তিন থেকে চার মিনিটের মতো, অর্থাৎ যতক্ষণ না পর্যন্ত কালার চেঞ্জ হয়ে আসে এবং অনেকটাই নরম হয়ে আসে। এখন আমি তিন চার মিনিট মতো ভেজে নিচ্ছি কালার চেঞ্জ হয়ে আসার পর্যন্ত। ভেজে নেওয়া প্রায় হয়ে গিয়েছে, লক্ষ্য করুন কালারটাও কিছুটা চেঞ্জ হয়ে গিয়েছে। এখন আমি এর ভেতরে লাউ শাকের যে ডাঁটাটা আলাদা করে রেখেছিলাম সেই লাউ শাকের ডাঁটা এবং সেদ্ধ করা আলুটা এর ভেতর দিয়ে দেবো। ডাঁটা যেহেতু সেদ্ধ হতে একটু সময় বেশি লাগে, তাই আমি আগে ডাঁটাটা সেদ্ধ করে নেব। এর ভেতর দিয়ে দিচ্ছি লবণ এবং হলুদ হাফ চা চামচের কিছুটা কম করে, এর বেশি দেওয়ার প্রয়োজন নেই। নেড়ে চেড়ে হলুদ এবং লবণ এর সাথে মিশিয়ে দিয়েছি এবং চুলার আঁচটা বাড়িয়ে হাই টু মিডিয়াম মাঝামাঝি করে দিয়েছি। এখন ঢাকনাটা ঢেকে দিয়ে এই লাউ শাকের ডাঁটাটা রান্না করব ঠিক দু থেকে আড়াই মিনিট, এর বেশি রান্না করার প্রয়োজন নেই। এই আড়াই মিনিটেই এই ডাঁটাটা সেদ্ধ হয়ে যাবে। আড়াই মিনিট পর ঢাকনাটা তুলে দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আলুটা যেহেতু আগেই সেদ্ধ আছে, এই জন্য আলুটা খুব বেশি সেদ্ধ করার প্রয়োজন নেই। আর ডাঁটাটা এর ভেতরে সেদ্ধ হয়ে গিয়েছে। আমি চামচ দিয়ে আলুগুলো একটু কেটে ছোটো ছোটো টুকরা করে দিচ্ছি। আর কয়েকটা আলু চামচ দিয়ে এরকম চাপ দিয়েছি, এতে করে আলুটা কিছুটা থেতলে দিয়েছি। সেদ্ধ করা আলু এই জন্য এরকম করে থেতলে দিতে খুব বেশি কষ্ট হয়নি। আলুটা থেতলে দিলে শাকটার ভেতরে একটু আঠালো ভাব হয়। এই পর্যায়ে আমি লাউ শাকের পাতাটা দিয়ে দিয়েছি এবং ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। লাউ শাকের পাতাটা দেওয়ার পর চুলাটা একেবারে হাই হিটে করে দিতে হবে এবং রান্না করতে হবে ঢেকে এক মিনিট। কম সময়ে লাউ শাকটা যদি আমি ভাজি করি তাহলে কালারটা কিন্তু একেবারে সবুজ থাকবে। এই টিপসটা অবশ্যই আপনারা মাথায় রাখবেন। এক মিনিট পর ঢাকনাটা তুলে দিয়ে আবারও আমি লাউ শাকটা চামচ দিয়ে নেড়েচেড়ে ভাজি করে নিচ্ছি। আমি এক মিনিট মতো আরও অতিরিক্ত এরকম নাড়াচাড়া করব। এর ভেতরে অতিরিক্ত যে পানি পানি ভাবটা আছে সেটা শুকিয়ে যাবে এবং লাউ শাকটা একেবারে ভাজি ভাজি হয়ে যাবে।
এই পর্যায়ে আমি এর ভিতরে দিয়ে দিব কাঁচামরিচ তিন থেকে চারটা, মাঝখান থেকে দুই ভাগ করে নিয়েছি। কাঁচামরিচটা দিচ্ছি, এর ভিতরে খুব সুন্দর একটা ফ্লেভার যোগ হবে। মরিচটা দেওয়ার পর নেড়ে চেড়ে আমি আরও কিছুক্ষণ এইরকম তিরিশ সেকেন্ড মতো নেড়ে চেড়ে নিচ্ছি। এরই ভেতরে আমার লাউ শাক ভাজিটা হয়ে গিয়েছে। খুব বেশি সময় ধরে লাউ শাকটা ভাজি করা যাবে না, তাহলে কালারটা কিন্তু সুন্দর থাকবে না। রেসিপিটি পছন্দ হলে আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টসে জানাতে পারেন। ধন্যবাদ।